সবাইকে বিপ্লবী শুভেচ্ছা ও সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমি এখানে বাংলাদেশ স্টাডি ফোরাম কর্তৃক আয়োজিত এই প্রোগ্রামে, এই নাগরিক সংলাপে কিছু বলতে পারার যে সুযোগ পেয়েছি, এই কারণে আমি তাদেরকে ধন্যবাদ দিচ্ছি। আমি স্ট্রেট যে কথাটা বলতে চাই, গতকাল আমার একটা অভিজ্ঞতা হয়েছিল ন্যাশনাল বিজনেস ডায়ালগ প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করা, যেখানে আমাদের চিফ অ্যাডভাইজার উনি মূল্যবান কথা বলেছে। সেখানে একটা কথা উনি বলেছে যে আমাদের বাংলাদেশ একটা আজব দেশ, যে এখানে আমরা সতেরো কোটি মানুষের দেশ, কিন্তু আমরা সবাই সবাইকে চিনি, এ এর ওই, এ এর ওই। সেই সূত্র ধরেই আমি বলি, আজকের এই ডায়াসে যারা বসে আছে, সাবেদিন ইব্রাহিম, জিয়া হাসান, নাজমুল ইসলাম, আমি কিন্তু তাদেরকে ব্যক্তিগতভাবে কখনো দেখি নাই, তাদের সাথে এর আগে কখনো মিটিংয়ে বসি নাই, কিন্তু আমি তাদের প্রত্যেককে চিনি। এখন কিভাবে চিনি? হয়তো তাদের লেখা পড়েছি, কোনো কোনো লেখা থেকে ধার করে কিছু তথ্য নিয়েছি, সেটা আবার কোথাও ব্যবহার করেছি, এভাবে আমি তাদেরকে চিনি। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের একটা মহাবিজয় আল্লাহ রাব্বুল আলামিন এবং আমাদের ছাত্র জনতার মাঠে থাকার ফলে এটা হয়েছে। আমরা চাচ্ছি কি, এইটা যে গণবিপ্লব বা যে আমাদের অভ্যুত্থান হয়েছে, এটাকে তো আমরা সাস্টেইন করতে হবে, নাকি না আমরা চাই আর একটা কাউন্টার রেভলিউশন হয়ে আগামীকাল কি আমরা আবার পড়ে যাই? কোনটা আপনারা চাচ্ছেন? তো এখন যদি সেইটা করতে হয়, এটাকে সাস্টেইন করতে হয়, তখন এই নাজমুল ইসলাম সাহেবের সফট পাওয়ারটা is very important, যেটা আমি ওনার বক্তৃতা থেকে বুঝতে পেরেছি। কারণ হলো আমাদের উদ্দেশ্য কি, আমরা একটা নতুন সুযোগ আমরা পেয়েছি, এই সুযোগ বারবার আমাদের ইতিহাসে আসবে না, এই সুযোগটা আমরা হেলায় হারাতে চাই না, এটাকে আমরা কনসলিডেট করতে চাই ফর লং টার্ম। এটা যদি আমাদের করতে হয় তাহলে hard power as well as soft power both are important. Hard power কি, একটা উদাহরণ আমি দিতে পারি, যখন সেক্রেটারিয়েটের সামনে আমাদের ইয়ারা কি বলে, বিডিআর কি বলে, আনসার যারা চলে গেল, তখন কি যে আমাদের ছাত্ররা গিয়ে তাদেরকে ওখান থেকে সরায় নেওয়া একটা ব্যবস্থা করা, এটাকে আমরা একটা হার্ড পাওয়ারের আমি একটা উদাহরণ হিসেবে, জলযন্ত্র হিসেবে মনে করি।
আনসার।
বাট ওর চেয়েও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সফট পাওয়ার। সফট পাওয়ার কি, আমার এখানে সফট পাওয়ারকে আমি দেখতেছি as an means, not an end. End হচ্ছে আমাদের যে আমরা যে একটা মহা সুযোগ পেয়েছি, এই সুযোগটাকে কাজে লাগিয়ে বাংলাদেশকে বিশ্ব দরবারে একটা অসাধারণ একটা দেশ হিসেবে তুলে ধরা, হ্যাঁ, যেটা অ্যাট্রাক্ট করার কথা বলতেছে। এই কারণেই আমরা সফট পাওয়ারটা অ্যাজ এ মিনস হিসেবে ইউজ করব, সেটাকে পাবলিক পলিসি টুল, এবং সেই পাবলিক পলিসির বিভিন্ন আসপেক্টস আছে, সেটা ফরেন পলিসি হতে পারে। এই যে মাত্র যে মিজানুর রহমান ভাই বললেন যে একটা ইকোনমিক ডিপ্লোমেসির ব্যাপার থাকে, সব জায়গাতেই আমাদের এই সফট পাওয়ারটা কাজে লাগবে। যার যে যেখানে আমাদের আজকে বক্তা নাজমুল ইসলাম সাহেব রাইটলি বলেছেন যে গভর্নমেন্টের ইনিশিয়েটিভে আমাদের বেশ কিছু ইনস্টিটিউশন বিল্ড করতে হবে, তাদের কাজ হচ্ছে ন্যারেটিভ বিল্ড করা, সেই ন্যারেটিভটা যাতে আমরা গোটা পৃথিবীতে আমরা ছড়াই দিতে পারি। এবং ওখানে উনি যে গুরুত্বপূর্ণ আর একটা কথা যে বলছে যে হয় methodology and theory both are important. থিওরিটি important ওই সেন্সে যে আমরা কোনো কিছু যে ফোরকাস্ট করি, আমরা যে ফিউচারে কি হবে five years, ten years, twenty years or one hundred years. যেমন আমাদের এর আগে সরকার যাই করুক একটা ডেল্টা প্ল্যানও করছে দুই হাজার একুশ সালে, তাহলে একুশে সালে আমাদের দেশ কোথায় যাবে একটা তারা ভিশন মিশন দিছে আর কি। তাহলে এটাও কিন্তু এক প্রকার আমি বলবো যে ওইটারই একটা, তো সেইটার ক্ষেত্রে আমাদের থিওরি হেল্প করবে যে এই বিভিন্ন ধরনের থিওরি থেকে আমরা নিয়ে আমরা একটা বিল্ড করবো যে আমরা এরকম হতে পারে, এই এই এরকম প্রসেসে গেলে আমার এটা হবে। আর মেথোডোলজি হচ্ছে to connect with our audience, যে আমরা যে অডিয়েন্সকে আমরা বুঝতে চাচ্ছি আমরা কোন মেথডে আমরা কথা বলতেছি। এই হচ্ছে আমার তার ডিসকাশন থেকে নেওয়া। এবং সে যে কতগুলো কথা বলেছে যে মার্কেটিং is very important, যে আপনি পাঁচ টাকার খরচ করতেছেন, দশ টাকা খরচ করতেছেন, কি আলো, এর চেয়ে বেশি ইম্পর্টেন্ট যে আপনার একটা রেপুটেশন বিল্ড আপ, যে ইউএস এইড বললেই যে একটা রেপুটেশন বিল্ড হয়, সেভিনিং স্কলারশিপ বললেই যে একটা রেপুটেশন বিল্ড হয়, হ্যাঁ, তারপর এই যে রোডস স্কলারশিপ বললেই যে একটা রেপুটেশন বিল্ড হয়, এইগুলো ধরনের একটা কিছু বিল্ড করা। এই এরপর হচ্ছে আমি স্ট্রেট চলে যাই জিয়া হাসান ভাইয়ের দিকে, কারণ জিয়া হাসান ভাইয়ের সাথে আমি কিভাবে কানেক্ট করব, এটা হলো উনি যেটা প্রথমে বলছে যে এখানে একজন ইকোনমিক্স বসা আছে, কিন্তু ওনার সুবিধা হচ্ছে আমি ওই একটা হেটেরোডক্স ইকোনমিক্স নিয়ে কিছুটা পড়াশোনার কারণে অনেক অংশে ওনার সাথে আমার অনেক ইয়ে আছে। সেটা হলো ফার্স্ট আমি বলবো যে আমরা যে হাইপোথিসিস বিল্ড করি, আমরা যে একটা অ্যাজাম্পশন দেই, এটা কিন্তু কিন্তু হিস্টোরিক্যাল অনেক এক্সপেরিয়েন্সের ব্যাপার থাকে। এখন যদি আপনার বাংলাদেশ স্বাধীনের পরে বাহাত্তর থেকে পঁচাত্তর শেখ মুজিবের রুলটা আপনি দেখেন, end up with chaos and crisis, যেটাকে বহির্বিশ্ব থেকে যদি বলে তলাবিহীন ঝুড়ি, তাহলে এইটা ছিল একটা হাইপোথিসিস। এরপরে ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলো এবং তারা যেভাবে দেশটা চালিয়েছে, তখন আমরা বয়সে ছোট, কিন্তু আমরা তাও যতটুকু পেপার পত্রিকা যা দিয়ে আমরা বুঝতে পেরেছি সেটাও অনেক লুটপাটের অনেক অর্থনীতি ছিল, কিন্তু তাদের প্রবলেম ছিল তো তখন তাদের দুইশো আসনের মতো একটা ম্যান্ডেট ছিল না, যার ফলে পরবর্তীতে এসে যেভাবে তারা সংবিধানকে কাটাছিড়া করে পাওয়ারটাকে কনসলিডেট করে রাখার জন্য যেটা, সেটা তখন পারে নাই। এখানে আমরা তাদের ওই রূপটা, এত বিধ্বংসী রূপটা আমরা দেখতে পারিনি। কিন্তু আমাদের ওই যে দুইটা শেখ মুজিবুর রহমানের যে রুলসটা এবং ছিয়ানব্বই থেকে দুই হাজার এক থেকে আমরা এতটুকু হাইপোথিসিস দাঁড় করাইতে পারি যে তারা অর্থনৈতিক মডেলটা এমন কোনো মডেল করবে না যে মডেলটা একটা দেশের রিয়েল ইকোনমিক ডেভেলপমেন্ট আনতে পারবে। এই জিনিসটা এখন এমন হলো যে গভর্নমেন্ট, যারা একটা অটোক্রেটিক গভর্নমেন্ট থাকে, তারা কিন্তু সবসময় দৃশ্যমান বড় বড় প্রজেক্ট এগুলো সবাইকে দেখায় আর তার চোখের ধাঁধায় ফেলাই দিতে চায়। তা আমার দেশের বাড়ি হচ্ছে পিরোজপুর, আমি কিন্তু ডাইরেক্ট বেনিফিশিয়ারি পদ্মা সেতুর। আবার আমি অফিস করি থেকে গেছে উত্তরা থেকে মতিঝিল, আমি আবার ডিরেক্ট বেনিফিশিয়ারি হচ্ছে মেট্রো রেল। তো এইগুলোর প্রজেক্ট যখন চলতেছিল তখন আমি কিন্তু এগুলোর আমার ব্যক্তিগত লেভেলে যারা কথা বলতাম যে এটা এই ধরনের করা ঠিক হচ্ছে না, যেহেতু একটা প্রজেক্ট করতে গেলে কখনোই এটা প্রজেক্টের যে রিয়াল ভ্যালু তার চেয়ে এক্সট্রা কস্ট দিয়ে কোনো প্রজেক্ট করাটা এটা কোনো ইকোনমিক কন্টেক্সট থেকে এটা ঠিক হয় না। এবং এটা আমার দেখা গেছে অনেক বাংলাদেশ ব্যাংকের এবং আরও অন্যান্য জায়গায় যারা আমার একেবারে খুব ভালো ওয়েল এডুকেটেড ফ্রেন্ড, তাদেরকেও বুঝাইতে কষ্ট হয়েছে, কারণ তারাও গভর্নমেন্টের ন্যারেটিভ বিল্ডিংয়ের ধাঁধায় পড়ে গেছে যে তুমি কি বলছো যে এইরকম পদ্মা সেতু তুমি এটা ডিনাই করতেছো, তুমি মেট্রো রেল করতেছো। সেই ক্ষেত্রে জিয়া হাসান ভাই তার বইটা এবং তার কিছু চিন্তা আমাকে অনেক হেল্প করেছে। এই কারণে আজকে যখন আমি এখানে ওনাকে পেলাম আমি খুবই কৃতজ্ঞ যে আজকে এরকম দুজন মানুষ তাদের কথা শুনতে পারতেছি। তো আমি বলতেছি যে উনি আজকে যে তিনটা সলিউশন বলছে, এই সলিউশনটার একটা জিনিস, আমি যখন দেশে আসি তখন জাহাঙ্গীরনগরে গভর্নমেন্ট পলিটিক্স ডিপার্টমেন্ট একটা কনফারেন্স আয়োজন করে, সেখানে আমি economy economy in the twenty first century Bangladesh perspective একটা পেপার প্রেজেন্ট করেছিলাম। সেখানেও আমি এই কথাটা লিখেছি। আমি বলছি যে নিউ ক্লাসিক্যাল যে আমার ভিউটা, এটা বলছে there is no government. আবার অন্যদিকে যদি আমরা বলি একটা আদার সাইড বলবে যে একেবারে full control of the government. তা আমরা কি চাচ্ছি এখন বর্তমান বিশ্বের প্রেক্ষাপটে আমরা যদি চিন্তা করি there is no government, আসলে এইটা সুযোগ নেই, গভর্নমেন্টের ইন্টারভেনশন লাগবে, বাট কথা হচ্ছে সেটার কতটুকু। তো সেই ক্ষেত্রে আমি ওনার সাথে ইকো করে বলতে চাই, we want minimum involvement of the government. গভর্নমেন্টের কাজ হচ্ছে ব্যবসা করা না, গভর্নমেন্টের কাজ কিছু না, গভর্নমেন্টের কাজ হচ্ছে ফ্যাসিলিটেট করা। আমি প্রায় নয় থেকে দশ বছর আমি মালয়েশিয়াতে ছিলাম। আমার এইটাতে পিরিয়ডটাতে থাকাতে একটা সুবিধা হয়েছে, এয়ারপোর্টে যেতে আসতে মালয়েশিয়াতে বিভিন্ন ম্যাকডোনাল্ড খাইতে যায়, দেখা যায় দেখি যে বাংলাদেশি ছেলেরা আসে, ওরা সার্ভ করে, এবং এদের মধ্যে অনেকেই ইয়াং। আমি দুইটা পয়েন্ট ওখান থেকে পেয়েছি, প্রত্যেকে যে মালয়েশিয়াতে গেছে তারা ওভার কস্ট তারা বিয়ার করেছে, যেখানে যেটা ষাট থেকে সত্তর হাজার টাকায় তাদের যাওয়া যায়, সেইখানে তারা ব্যয় করেছে পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ। এবং অনেকেই আমি শুনেছি তারা এটা করেছে, তাদের কারণ হয়তো জমি নিতে হয়েছে, উচ্চ সুদে ঋণ নিতে হয়েছে, এই ধরনের পরিস্থিতি। তো আমি যখন ডিপে তাদের সাথে কথা বলতে যাই তখন আমি বললাম যে এই পাঁচ ছয় লাখ টাকা দিয়ে বাংলাদেশে একটা ব্যবসায়ী করে যেতে পারে। তখন তারা আবার ওই যে ব্যবসা করতে গেলে বাংলাদেশে কি প্রবলেম সেটা বলতো। তো ওইটা দিয়ে আমি দুইটা পয়েন্ট আইডেন্টিফাই করেছি যে সরকারের কিচ্ছু করার দরকার ছিল না, সরকার যদি এক নিরাপদে বাংলাদেশের ইয়াং ছেলেদেরকে ব্যবসা করার সুযোগ দিত, যে ইয়াং এন্টারপ্রেনারশিপ গ্রো করার সুযোগ দিত, আর এই যে বাহিরে যাওয়ার খরচটা কমাইতে পারতো, এই দুইটা পয়েন্ট আজকে দেশ অনেক বড় হতো। আজকে এখানে টাইটেল বলা আছে বিশ্ব অর্থনীতিতে বাংলাদেশের হিস্সা। এখন আপনি যদি গ্লোবাল ম্যাপে দেখেন তো দেখা যাচ্ছে বাংলাদেশ কিন্তু খুঁজে পাওয়া যায় না।
ছোট্ট একটা জায়গাতে আমাদের দেশটা, কিন্তু ইকোনমির সাইজ কিন্তু আপনি বড় বানাইতে পারেন। ফর এক্সাম্পল আপনি যদি বলেন সিঙ্গাপুর, ও তো দেখা গেছে আমার চেয়েও তো সাইজে ছোট, কিন্তু অর্থনীতির যদি সাইজ নিয়ে যদি আমি একটা ইয়া করি, গ্লোবাল ম্যাপে আনি, তাহলে দেখবে যে ওরা একটু ভালো জায়গা আছে। আমাদের আগে বিগত সরকার খুব বড় বড় কথা বলছে যে আমাদের দেশটা সিঙ্গাপুর বানাইতে চায়, মালয়েশিয়া বানাইতে চায়, বাট এখন আমরা দেখতে পাচ্ছি কার্যত তারা যতগুলো প্রজেক্ট প্ল্যান করেছে এর অ্যাগেনস্টে, বরং তারা তাদের পাওয়ারটা কিভাবে কনসলিডেট করা যায় ওইটার উপরে ভিত্তি করেই তাদের যত পলিসি মেকিং, যেটা আমাদের জিয়া ভাই বলেছে যে ইন্ডাস্ট্রিয়াল পলিসিটা এমনভাবেই নেওয়া যাতে তাদের ওই যে অলিগার্ক শ্রেণীটা শ্রেণীটা তাদেরকে তারা প্যাট্রোনাইজ করতে পারে। এইটা হচ্ছে এটা হচ্ছে আমার কথা। তো আমি ওনার সাথে কথা বলতে পারি এইটাই যে হ্যাঁ, আমি ওনার সাথে এইভাবে এগ্রি করি যে অবশ্যই আমাদের গভর্নমেন্টের যে ব্যয় এটা সংকোচন করতে হবে। দুই হচ্ছে এই যে প্রাইভেট সেক্টর যারা, তাদেরকে কাজ করতে দিতে হবে, এবং বিগ বিজনেসম্যান না, আমরা বিলিয়নিয়ার বিলিয়নিয়ার চাচ্ছি না, আমরা চাচ্ছি যাতে মাঝারি মানের যে শিল্প প্রতিষ্ঠান এগুলো যাতে গড়ে উঠতে পারে। আমরা চাচ্ছি এই যে ফরেন কারেন্সি যেটা, যে মার্কেট রেটে ছেড়ে দেওয়ার ব্যাপার, ওটা হ্যাঁ উনি যেটা বলছে শর্ট টার্ম বা মিডিয়াম টার্মে এটা একটা ক্ষতিকর প্রভাব আছে। এই কারণে আমি মনে করি যে এটা যে একেবারে ইমিডিয়েটলি হয়তো আমরা মার্কেট রেটে ছেড়ে দিতে পারবো না, কিন্তু ধাপে ধাপে স্লোলি আমাদের মার্কেট রেটে যেতেই হবে, এর বিকল্প নাই। আমি এতটুকু কথা বলে আমি আজকে যে আলোচক বিন্দু তাদেরকে ধন্যবাদ দিয়ে এবং আপনারা যারা ধৈর্য ধরে এতক্ষণ আমাদের কথা শুনছেন এই কারণে আপনাদের ধন্যবাদ দিয়ে আমার এই কথাগুলো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ফয়সাল ভাইকে খুব সংক্ষিপ্ত প্রিসাইজ কমেন্ট করার জন্য।